আলহামদুলিল্লাহ, যারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসে আছেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা কবে খুলবে, তাদের অবশেষে অপেক্ষার পালা শেষ হতে চলেছে। জি হ্যাঁ বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের খালেজ টাইম যেই গণমাধ্যম রয়েছে সেখানে আজকে কয়েকদিন ধরে স্পষ্ট আকারে কয়েকটি নিউজ তারা প্রকাশিত করেছে যে বাংলাদেশের ভিসা খোলার জন্য খুব শীঘ্রই এটার সম্ভাবনাটা হতে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের যেই দূতাবাসের কনসুলার টিম বা ওখানে যারা আছেন তারা দুবাই সরকারের সাথে কিন্তু দ্বিপাক্ষিক অনেক বিষয় নিয়ে আলোচনা করেছে। তো নিউজে কি বলা হয়েছে ভিসার ব্যাপারে, এটা শুধুমাত্র আপনাদেরকে কিছুটা জানিয়ে দিই, তারপরে বিস্তারিত কয়েকটা বিষয় আপনাদের সাথে আলাপ করব। নিউজে বলা হয়েছে যে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত UAE visa সহজীকরণ নিয়ে আলোচনা করেছে বলে জানিয়েছে একজন উচ্চপদস্থ কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান, যিনি দুবাই এবং উত্তর আমিরাতে বাংলাদেশের কনসাল জেনারেল। তিনি জানান, বর্তমানে দুবাইতে প্রায় 10 লাখ বাংলাদেশি বসবাস করতেছেন, তবে ভিসা সংক্রান্ত জটিলতার কারণে এই সংখ্যা বর্তমানে স্থির রয়েছে, বৃদ্ধি পায়নি। দুবাইয়ের বাংলাদেশের 55তম স্বাধীনতা এবং জাতীয়তা দিবস উপলক্ষ করে আয়োজিত অনুষ্ঠানে খালিজ টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা বাংলাদেশিদের জন্য ভিসা সহজ করার বিষয়ে দুবাই সরকারের সাথে আলোচনা করতেছি। এবং এখানে আরও অনেক কিছু বিষয় বলা হয়েছে, তবে আমরা যতটুকু আশা করতেছি যে খুব শীঘ্রই সংযুক্ত আরব আমিরাতের ভিসা হয়তো পুনরায় আবার বাংলাদেশিদের জন্য খোলার সম্ভাবনাটা অনেক অনেক রয়েছে।